আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার গত বছর যে কোশ্চিন ছিল তার সঙ্গে একটা কথা ভুল ধারণা তোমাদের সকলেরই, যে তোমাদের মেজর পেপারের সঙ্গে যে এসসি পেপারটা থাকবে সেই এসসি পেপারটা অনেকের ধারণা হচ্ছে কি এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ তোমাদের খালি এমডিসি এডিসি ছাড়া কোনো সাবজেক্টে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে না। তো এসএসসি পেপারে তোমাদের কীরকম কোশ্চেন হবে গত বছর কোশ্চেন আমি দেখাবো, এবং এই কোশ্চেনের সঙ্গে আমাদের গত বছর যে সাজেশন ভিডিও ছিল সে ভিডিও তোমরা মিলিয়ে নিতে পারো যে কীরকম পরিমাণে কমন ছিল। 95 থেকে 99% তোমরা কমন ছিল, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং তোমাদের এই বছরের কোশ্চেন আমাদের কাছে রেডি করা আছে, তো যারা তোমরা সাজেশন পিডিএফ নিতে চাও তারাকে বলো অবশ্যই স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র 150 টাকা, 150 টাকা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে 5 নম্বর, 10 নম্বর, 2 নম্বর সমস্ত কোশ্চেন কিন্তু অ্যান্সার অ্যাভেলেবেল থাকবে। তো সেগুলো পড়লে তোমরা সেখান থেকে 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোর্স কোড এবং তোমাদের সিলেবাস। তার সঙ্গে বলে রাখি তোমাদের এসএসসি পেপার যেটা আছে, এসএসসি পেপার কিন্তু তোমাদের 35 মার্কে পরীক্ষা হবে। তো 35-এর ভিতর তোমাদের 1 নম্বরের কোশ্চেন 5টা লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা 5টা 1 নম্বরের কোশ্চেন তোমরা এখানে লিখতে হবে, এবং তোমরাকে 5-এর দাগে 10-এর দাগে কটা লিখতে হবে সেটাও আমরা তোমরা দেখাবো। তো দেখো ভালো করে, আশা করি তোমাদের এই ভিডিওগুলো থেকে অনেক অনেক হেল্প হবে। এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আশা করি সেই কমেন্ট রিপ্লাই তোমরা খুব শীঘ্র আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের এখানে দেখতে পাচ্ছ 2-এর দাগে লিখতে হবে দুটো, 4টে থাকবে, 4টে ভিতরে তোমাকে দুটো লিখতে হবে, অর্থাৎ 5 নম্বরে দুটো লিখলে 10 পাবে, ঠিক আছে। এবং তোমাদের 10 নম্বরে কটা লিখতে হবে সেটাও আমরা আলোচনা করে দেখে নাও। এ হচ্ছে তোমাদের 10 নম্বরে কিন্তু তোমরাকে দুটো লিখতে হবে। তো আশা করি তোমাদের প্যাটার্ন বুঝতে পারলে বা কীরকম টাইপের কোশ্চেন লিখতে হবে তোমরা সকলেই বুঝতে পারলে, তোমাদের এমসিকিউ টাইপের কোনো কোশ্চেন হবে না আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের এই যে সিলেবাস অনুযায়ী তোমাদের যে সাজেশন তোমরা চাইলে আমাদের কাছে সংগ্রহ করতে পারো, যেখান থেকে 95 থেকে 99% তোমরা কমন পেয়ে যাবে। এবং তোমাদের বন্ধুদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবে, যাতে এই ভিডিওটা দেখে তারা বুঝতে পারবে যে এসএসসি পেপারটা কীরকম টাইপের এক্সাম হবে। এবং চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত হবে, কারণ আমরা রেগুলারই প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে থাকি তোমাদের সুবিধার্থের জন্য। তো আজকের মতো ভিডিও এইটুকুই। Thanks for watching all friends, এবং তোমার সকল বন্ধুকে ভিডিওগুলো শেয়ার করে দেবে, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমাদের কাছে সাজেশন কপি যদি ক্রয় করতে চাও বা কিনতে চাও তাহলে আমাদের অফিসিয়াল নম্বর যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, এবং কমেন্ট করে আশা করি তোমাদের কোনো কিছু কোশ্চেন থাকলে আশা করি সেই কমেন্টে রিপ্লাই পেয়ে যাবে।